Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। প্রথমে বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। সকালে কিন্তু আমার হচ্ছে চান হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে অ্যান্ড ওষুধ খাওয়া হয়ে গেছে। এখন আমি মানে গরম জল নিয়ে রোদ্রে আসলাম একটু এই গার্গল। কালকের থেকে না প্রচন্ড কাশি আবার বেড়েছে, আবার দেখলাম আমার আল্লাহ জিবাটা আবার বেড়ে গেছে, কারণ এত ঠান্ডা জল, এত ঠান্ডা জল, সবসময় জল ঘাঁটতে ঘাঁটতে হয়তো আমার কাশিটা কমছেই না, প্রচন্ড কষ্ট।
শুধু কাশি
হলে সে ব্যাপারটা আলাদা, কাশতে কাশতে আমি না বমি করে দিই। যখন বমি হয় গলাটা এত জ্বালা করতে থাকে, এত ব্যথা করতে থাকে, এরকম কাশি না আমার কখনোই হয়নি। আমি জানি না কেন এবার এত কাশি হয়েছে। এত ঠান্ডা জল আমাদের ওদিকে ছিল না, এই চৌবাচ্চার জল এত ঠান্ডা, সবসময় ঠান্ডা জলে কাজ করতে করতে না এই পরিমাণে আর কি সর্দি লেগে গেছে। আর সর্দি লাগছে আর দেখে আল্লাহ জিবাটা বড় হচ্ছে, হয়তো এটা আমার ইনফেকশন হয়ে গেছে। কিছুক্ষণ রোদ্রে বসে গার্গল করে চলে এলাম এই মূলাগুলো ঘষতে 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 আমি হাতেও ব্যথা পেয়ে গেছি। না নখগুলো কিরকম যেন উঠে উঠে যায়, আমার তো এরকম হয়, জানি না তোমাদের হয় কি হয় না। মূলো কেটে চলে এলাম আমি ঘরে, কারণ চান করেছি, মাথাটা আশ্রয় নেই আর একদম ভালো লাগছে না। মাথায় দেখো তেল দিয়েছি, কিরকম জানি মরা মরা লাগছে। 2-3 দিন থেকে মা বলছে আমার নাকি চোখ মুখ একদম ভিতরে চলে গেছে। মানুষের জ্বর হলে কিন্তু অতটুকুন ক্ষতি হয় না যতটুকুন ক্ষতি হয় আর কি বমি করলে।
আমিও
লক্ষ্য করছি এই বমির জন্যই না আমার চোখ মুখ বসে গেছে। বমি হলে যতটুকুন ক্ষতি হয়, জ্বর এগুলো হলে কিন্তু ততটুকুন ক্ষতি হয় না। কাশি তো হবে, এটা একটা ন্যাচারাল জিনিস, সর্দি এগুলো লাগবেই, বাট বমির জন্য ভীষণ কষ্ট হয়। আমার না ভিডিওর ভয়েস দিতে প্রচণ্ড অসুবিধা হয়, কতবার যে কাট করতে আমি জানি না তোমরা বুঝতে পারছো কি পারছো না। আমার মনে হয় আমার কথা বলতে না প্রচণ্ড আর কি কষ্ট হয়, কিরকম যেন একটা আওয়াজ হয়, আমি সেটা বুঝতে পারি। এমনিতে না আমার ঠান্ডাটা প্রচণ্ড বেশি, আমি গরম সহ্য করতে পারি বাট আমি ঠান্ডা সহ্য করতে পারি না। আমার মনে হয় ঠান্ডা যতদিন কমবে না ততদিন আমার কাশিও কমবে না। তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? দেখো গালে আমার একটা কত বড় গোটা উঠেছে। যখনই কোনো অকেশন থাকে, কোনো জায়গায় যাওয়ার মানে প্ল্যান করি, তখনই মুখে কিছু না কিছু ওঠে। আমি জানি এই সমস্যাটা প্রায় মানুষেরই হয়, ঠিক আমার সঙ্গে এটাই ঘটে আর কি সবসময়। আর দেখো সামনে পিকনিক যাওয়ার কথা, মানে বুধবার, তো এখন যদি এরকম হয় তো কতটা খারাপ লাগে। এসব তো হবে, এটা একটা ন্যাচারাল জিনিস। আর আমার প্রচন্ড ঠান্ডা লাগছে, মাত্র সবজি সবজি ধুয়ে আসলাম, ভাবলাম একটু রেডি হয়ে আবার রোদ্রুতে বসে, শরীর খারাপের মধ্যে যদি একটু রেডি হওয়া যায় তবে একটু মনটা ভালো লাগে। আর আমার এরকম হয়েছে, আমার রেডি হতে ইচ্ছা করে না, আমার মানে আমি যেন কোথায় কি হারিয়ে ফেলেছি, আমার যে কি হয়েছে আমি নিজেও জানি না। আমার সাজতে ইচ্ছা করে না, খেতে ইচ্ছা করে না। এখন বাজে প্রায় 11টা, তো ভাত কিন্তু হয়ে গেছে।
আমাদের না পরশু দিন আর কি পিকনিকে যাওয়ার কথা, দেখি যাওয়া হয় কি না হয়, আমি তো ঠিকঠাক এখনো জানি না। তো সেই জন্য হচ্ছে আমার মুজো এগুলো কোনো কিছু খুঁজে পাচ্ছি না, জানি না শোকেসে আমি কোথায় রেখেছি। তো চলো দেখি যে কোথায় রেখেছি আমি।
তোমাদের দাদাভাই অনেক দিন থেকে বলছিল যে মুজোগুলো বের করো, প্রচণ্ড ঠান্ডা, মুজো থাকতেও তুমি বের করো না। গেলবার রেখে দিয়েছি, কোথায় রেখেছি আমি ভুলেই গেছি। অ্যাকচুয়ালি এই নিচের তাকটা না ধরাই হয় না, তো মাঝে মাঝে দেখি আবার ভুলে যাই। তো আমার মনে ছিল যে আমি এখানটায় রেখেছি, তো সব কিছু নামিয়ে ফেললাম। আর দেখো আমার শোকেসটার অবস্থা কীরকম। তোমাদেরকে একদিন ব্লাউজ কালেকশন দেখিয়েছিলাম, যে যে ভিডিওটা দেখোনি শেষে গিয়ে অবশ্যই দেখে নিও আমার কেমন কেমন ব্লাউজ আছে। তো ব্লাউজ কিছু কিছু ব্লাউজ না এই সেকেন্ড তাকের মধ্যেও ছিল, সেগুলো আমি একদম উপরে রেখে দিয়েছি, তার জন্য শাড়িগুলো না একটু আর কি উলট পালট হয়ে আছে। ভেবেছিলাম তোমাদেরকে আমার শাড়ির কালেকশনও দেখাবো, তো দেখানোই হচ্ছে না। এতগুলো শাড়ি যখন বের করব তারপর আবার গুছিয়ে রাখা কিন্তু প্রচণ্ড চাপ হয়ে যায়। এই কালেকশন ভিডিও দেখানোও কিন্তু বিশাল মানে বিশাল চাপ। তো আমি মুজো পেয়ে গেছি, অনেকগুলো মুজো ছিল, এতদিন থেকে ঠান্ডায় আমি কষ্ট করছিলাম। তো এখন বিছানাটা গুছিয়ে নেই। বিছানা না গোছানো থাকলে না মনে হয় যে কত বড় কাজ করিনি। আমি এই 11টার দিকেই প্রত্যেকদিন বিছানা গোছাই। সকালে তোমাদের দাদাভাই পরে ওঠে, ও তো বিছানা কোনোদিনও উঠায় না, হঠাৎ একদিন উঠালেও সেভাবে আর কি বিছানাটা উঠায় না। তো কালকে যে আমি কুর্তিটা ধুয়ে দিয়েছিলাম, কালকে কিন্তু শুকায়নি, আজকে সকালে একটু রোদ্রু দেওয়াতে আর কি শুকিয়ে গেছে, সেটাই আর কি ভাঁজ করে রাখছি। আর তোমাদের দাদাভাই প্রত্যেক দিনই দুই একটা কাপড় চোপড় এভাবে এলোমেলো হয়ে থাকে, আর এই টাইমটা গোছালে সারাদিন আর কি গোছানো থাকে, দেন বিকালে যেগুলো আর কি কাপড় চোপড় হয় সেগুলো গোছালে আর কি হয়ে যায়। তো আমি এগুলোকে গুছিয়ে নিচ্ছি। এই একটাই শুধু আছে আমাদের ঘরে, তোমরা তো জানোই আমাদের ঘরে কোনো আলনা নেই। এই একটা ছোট্ট রুমের মধ্যে আলনা আনলে কোথায় রাখবো, তার জন্য আর কি আলনাটা আনা হয় না। আমার না একটু উচ্চারণ হয়তো ভুল হয়, তোমরা একটু ম্যানেজ করে নাও, আলনা না আননা হচ্ছেই না, যাই হোক ছাড়ো। তো আমি দেখলে এই সোয়েটারটা কত সুন্দর করে ভাঁজ করলাম, এভাবে না আমি কিভাবে শিখে গেছি নিজেও জানি না, খুব সুন্দর আর কি তাড়াতাড়ি ভাঁজ হয়ে যায়। তো আমি বিছানাটা ঝাড়ু দিয়ে এখন আমি হচ্ছে ড্রেসিং টেবিলটাও গুছিয়ে নেবো। ড্রেসিং টেবিল গুছানোই আছে, আজকে সেরকম নোংরা হয়নি। কালকে এটা হচ্ছে ধুয়ে দিয়েছিলাম, এটাও শুকিয়ে গেছে, তো এটাকেই এখন সুন্দর করে পেতে নেব। আর ছোট্ট ঘর যদি এলোমেলো হয়ে থাকে না, ঘরটা একদম মানে কীরকম জানি লাগে, একটু গোছানো থাকলে আর কি একটু জায়গা জায়গা মনে হয়, এলোমেলো থাকলে একদমই জায়গা মনে হয় না। আর আমার এলোমেলো রাখতে একদম ভালো লাগে না, মনে হয় একটু গুছিয়ে গাছিয়ে রাখি। ঘরটা যদি একটু গোছানো থাকে তাহলে না ঘরে আসলে একটা আলাদাই শান্তি পাওয়া যায়। সব কাজ করে কিন্তু আমরা ঘরেই বসি, তো ঘরটাই তো আমাদের মন্দির। কালকে যে আমি জুতোগুলো ধুয়ে দিয়েছিলাম, জুতোগুলো কিন্তু শুকায়নি, তাই ভাবলাম ঠিক আছে রোদ্রু দিয়ে নেই, ভালো করে রোদ্রু দিয়ে দেন আমি উঠিয়ে রাখবো। যদি রোদ্রু দিয়ে না উঠিয়ে রাখি তাহলে যে জুতোর আঠাগুলো থাকে সেই আঠাগুলো ছেড়ে যাবে, জুতোটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তার জন্য আমি রোদ্রু দিচ্ছি। আর এখানে যে বেড়া দিয়েছে, বেড়ার মধ্যে কত ইজিলি জুতোগুলো আমার বসে যাচ্ছিল, বেশ ভালোই লাগলো।
তারপরে আমি চলে এলাম রান্নাঘরে তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত বাড়তে। ওনা সকালে ভাত চায়, দুপুরে ঠিকঠাকও খায় না, সকাল আর রাত্রে ওর ভাত লাগবেই। দুপুরে মানে একটু ব্যস্ত থাকে, ওর তিন বেলায় ভাত লাগবে এরকম ব্যাপার। তো আজকে হচ্ছে সোমবার, রান্না হয়েছিল নিরামিষ।
মূলো দিয়ে মুগের ডাল।
আমার মুগের ডালই না সব থেকে বেশি ভালো লাগে, মুগের ডাল আর হচ্ছে মসুরের ডাল, সঙ্গে আবার হচ্ছে কি কচু ছিল। তোমাদের দাদাভাই সকাল সকাল ভাত পেলে না প্রচণ্ড খুশি হয়। আজকে ছিল মূলোর ঘন্ট আর হচ্ছে ডাল আর একটু আলু সেদ্ধ। সকাল সকাল গরম গরম ভাত, এগুলোই কিন্তু ভালো লাগে। আর আমার নিরামিষ খেতে কোনো প্রবলেম হয় না, নিরামিষ আমি প্রচণ্ডই পরিমাণে আর কি ভালোবাসি। আর আমার না একদম খেতে ইচ্ছা করছে না, এখন বাজে প্রায় 12টার মতো। ভাবলাম ঠিক আছে আমি পরেই খাবো। তোমাদের দাদাভাইকে বেড়ে দিচ্ছি, মা যখন যাবে একসঙ্গে আর কি নিয়ে যাবে।
তারপরে
চলে এলাম আমি হচ্ছে বাথরুমে। বাথরুমে না অনেকগুলো আর কি বাসন ছিল, রান্নার পরে এগুলো বাসন ছিল, তাই ভাবলাম যে আগে এগুলোকে মেজে নেই, না হলে না পরে আর ঠান্ডা জল আর কি ধরতে ইচ্ছা করে না। যখন কাজ করি একবারে সব কাজ করে ফেলে তাহলে আর কি ভালো হয়, আমার পক্ষে সুবিধা। আমি জানি না, আমার থেকে থেকে কাজ করতে ভালো লাগে না। যা আছে আমার মনে হয় 2 ঘন্টার মধ্যে কমপ্লিট করে দিয়ে তারপরে হচ্ছে অন্য অন্য কাজ করব। অনেক ধরনের কাজ থাকে, ভিডিও এডিট করার থাকে, তো আমি তার জন্য আর কি বাসনগুলো মেজে নিচ্ছি। আর এত পরিমাণে আমার আজকে ঠান্ডা লেগেছে না, খুবই মানে খুবই ঠান্ডা লেগেছে। ভাবলাম ঠিক আছে বাসনগুলো মেজে একটু আমি রোদ্রুতে গিয়ে বসবো। আমাকে দেখলে তোমাদের না হাসি পেতে পারে, তো হাসার কোনো ব্যাপার না। অ্যাকচুয়ালি এখন বাজে 12টা, 12টার দিকে দেখো আমি চাদর পরে কাজ করছি, কারণ প্রচণ্ডই ঠান্ডা। ভাবলাম বাসনগুলো মেজে একটু আমি রোদ্রুতে গিয়ে বসবো। তো এই খাইটাটা নিলাম, আমাদের মাতৃভাষায় এটাকে খাইটাই বলি, একটা বস্তা ছিল। কিছুক্ষণ আমি রোদ্রে বসে, আমার না ভালো লাগে রোদ্রে বসে থাকতে, তাও চাদরটা কিন্তু ছাড়িনি, চাদরটা আমি নিয়েই ছিলাম। তো ঘরে আরো অন্য কাজ আছে, কিছুক্ষণ বসে আমি আবার চলে এলাম ঘরে।
দেখো অবস্থা, আমি কতগুলো ড্রেস বের করে নিয়েছি। অ্যাকচুয়ালি পিকনিকে যাওয়ার কথা, যে কোনটা পরবো না পরবো এর জন্যই এতগুলো ড্রেস। তো আমি এখন রেখে দেব। আমার সিলেক্ট করা হয়ে গেছে কোনগুলো পরবো, তো 2-3টা সিলেক্ট করা হয়ে গেছে, ওটার মধ্যে একটা আর কি পরবো। তো আমি এখন ভাঁজ করে করে রেখে দেই। আমার দেখো গডরেজটার
গুছিয়ে তো রাখলাম, জানি না যাওয়া হবে কি হবে না, হয়তো নাও হতে পারে, না যাওয়ার সম্ভাবনাটাই বেশি। কোনো জায়গায় যাওয়ার আগে কিন্তু দেখবে ঝামেলাটা একটু বেশি বাদে, অনেক প্রকারের ঝামেলা সৃষ্টি হয়, সে ব্যাপারে নাই বললাম, সবার ফ্যামিলিতেই হয়। তো এখন আমি না এইগুলোকে রেখে দিচ্ছি উপরে, যেগুলো দরকার নেই সেগুলো একদম উপরে রাখছি, আর একটু নিচে জায়গা ফাঁকা রাখছি। এক বছরের মধ্যে আমার গডরেজটা একদম ভরে গেছে। এখনকার মানুষের এমনই অভ্যাস যে জামা কাপড় কিনতে প্রচণ্ড ভালোবাসে, আমিও কিন্তু প্রচণ্ড ভালোবাসি। হয়তো এখন একটু কমে গেছে কেনাকাটা, তো সবার দিন তো আর সবসময় সমান যায় না, এটাই আর কি। তো আমি একটা চেয়ার নিয়ে রাখছি, আর এত উঁচুতে মানে পারা যায় কিন্তু রাখা যায় না, অনেকটাই উঁচু, সব না হলে এলোমেলো হয়ে যাবে। তারপরে চলে এলাম আমি এই যে এ রান্নাঘরে। রান্নাঘরে আমার মেশিনটা রাখা আছে, এখানে কিছু জিনিস আমার সেলাই করতে হবে, যেগুলোকে সিলেক্ট করেছি ওগুলোর মধ্যে না একটু সেলাই করতে হবে, তাই একটু আমি সেলাই করে নিচ্ছি।
অনেক দিন থেকে
কাজ করা হয় না, যখন আমি এই মেশিনে বসি আমার না কাজকে ভীষণ মানে ভীষণ পরিমাণে মিস করি, সিরিয়াসলি মন থেকে বলছি। তো আমাকে এই কাজ অনেক কিছু দিয়েছে, আমি অনেক কিছু কাজের মাধ্যমে পেয়েছি, মানে এই কাজকে আমি কখনোই আর কি ভুলতে পারবো না। যাই হোক, আমার মনে হয় খুব তাড়াতাড়ি আমার কাজটা আবার কন্টিনিউ করা উচিত। যদি কাজটা আমি কন্টিনিউ করি অবশ্যই তোমরা জানতে পারবে, মানে নিজের হাতের কাজ করে কোনো কিছু করার যে একটা মজা, সেই মজাটাই কিন্তু আলাদা। তো কোথাও না কোথাও আমি ভীষণ পরিমাণে মিস করি, কোথাও না কোথাও হয়তো আমি একটু মানে আনহ্যাপি আছি, নিজেকে আরও একটু ব্যস্ত করলে হয়তো ভালো থাকবো। তো যদি কাজটা শুরু করি অবশ্যই তোমরা দেখতে পারবে। তো এই সোয়েটারটা না প্রচুরই আর কি বড়, এত বড় সোয়েটার ওই আর কি ইসের মধ্যে হতো না, মেশিনের মধ্যে, তাই আমি হাতেই সেলাই করে নিচ্ছি। তো সামনেটা না এই সোয়েটারটা না ওপেন, তার জন্য সামনে একটা হুক লাগিয়ে নিলাম। আরও একটা ব্লেজারের মতো সোয়েটার ছিল, ওটার বুতামটা একটু ঢিলা ছিল, এরকম কিন্তু থাকে, তার জন্য বুতামটা আমি লাগিয়ে নিচ্ছি। তো যখন সেলাই করি, যখন দেখি আমার না ভীষণ ভালো লাগে, এটা আমার নিজের বলে মনে হয়।
আজকে আমি কাজগুলো করে রাখলাম, যদি যাই তাহলে পরশুদিনই যাব, কালকে আর করার একদম টাইম থাকবে না, কারণ কখন না কখন কোন চাপ পড়ে যায়। তো এতক্ষণ আমি ভাত খাচ্ছি, এখন বাজে 2টো, দুপুর 2টোর সময় ভাত খাচ্ছি। এমন আজকে কিছুতেই ভাত খেতে ইচ্ছা করছিল না, কিছুই ভালো লাগছিল না, জানি না কেন। কিছু কিছু টাইম আমার এরকম হয়, মনে হয় আমার যেন কি হয়েছে, হয়তো একা থাকতে থাকতে এরকম হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করে চলে গেলাম আমি কাপড় চোপড়গুলো ওঠাতে, কারণ কাপড় চোপড়গুলো আনতে হবে, না হয় আরো ড্যাম হয়ে যাবে।
এখন সন্ধ্যা হয়ে গেছে, তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি। তোমাদের দাদাভাই ফোন নিয়ে গেছিল একটু বাজারে, কারণ ফোনটা নষ্ট হয়ে গেছে। তো দুপুরে আমি খাইনি বলে তোমাদের দাদাভাই জোর করে আমাকে মুড়ি দিয়ে গেল যে তুমি একটু বসে বসে মুড়ি খাও। দেখো আমাকে দেখতে কীরকম লাগছে। তো চলো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখাবে নেক্সট ভিডিওতে।